জঙ্গিদের রান্না খাইয়ে ভুলিয়ে মন্দারকে নিয়ে যাচ্ছে রোহিণী আর শ্যামল। পৌঁছে যায় পুলিশ নিয়ে অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে এদিকে শ্যামলী আর রোহিণীর ফোনটা ট্র্যাক করে পুলিশ। সুস্মিতা আঙ্কেল হেল্প করে। আর তখনই দেখা যাবে কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। তখন অনিকেত খুব চিন্তায় পড়ে যায়, বলতে থাকে যে কিছু কি পেয়েছেন? আমি বুঝতেই পারছি না ওরা ওরা কোথায় আছে আর কিভাবে ওদেরকে খুঁজে বের করবো বলে খুব চিন্তায় পড়ে যায়। এদিকে দেখা যাবে শ্যামলী আর রোহিণীকে ছদ্মবেশে সাজিয়ে দেয় সেই মহিলাটি। আর তারপর বলতে থাকে সব কিছু ঠিক আছে তো? এবার বলে দিচ্ছি, তুই হচ্ছিস আমার মুচি আর তুই হচ্ছিস মুচির মেয়ে, এটাই পরিচয় দিবি সেখানে, বুঝতে পেরেছিস? দেখা যাবে ওরা রেডি হয়ে বাহিরে চলে আসে। আর তারপরে দেখা যাবে এদিকে সেই মহিলাটিকে প্রণাম করে নেয়। আর তারপর বলছে কি কি করছিস কি তোরা? আর তখন বলে আপনাদের জন্যই তো হেল্প, মানে ওদের কাছে পৌঁছতে পারছি, আমাদের লোককে খুঁজে বের করতে চাচ্ছি, খুঁজে পাবো তো আপনাদের জন্য, আপনাদের জন্য, আপনারা হেল্প না করলে যে কি হতো। আর তখন বলে তুইও তো আমার বেটিকে বাঁচিয়েছিস, তোরা তোদের কাজে সফল হ আর খুব খেয়াল করে থাকবি, ঠিক আছে, দেখে শুনে থাকবি। তখন বলতে থাকে যে রোহিণীদি আমাদেরকে এক্ষুনি বের হতে হবে, দেরি করা যাবে না। এদিকে দেখা যাবে সেই মহিলাটি আরেকজনকে রেডি করে, সে হচ্ছে চাঁদনি, যাতে করে অসুস্থের ভান করে। আর সেই লোকগুলো চলে আসলে তারপরে জানি বলতে পারে যে চাঁদনি অসুস্থ, এখন যেতে পারবে না, আজকে আমার মচি আর তার মেয়েকে পাঠাচ্ছি। তারপর দেখা যাবে ওকে শিখিয়ে দেয় কি কি করতে হবে, যে চাঁদনি তোর মনে আছে তো, তুই একদম ধ্যান রেখে কিন্তু এই সমস্ত করবি, বুঝতে পেরেছিস? তখন বলে আচ্ছা। তারপর দেখা যাবে ওরা চলে আসে গাড়ি নিয়ে। আর তখন এদিকে বলতে থাকে ওই তো ওরা চলে এসেছে। আর তারপর চাঁদনির মা বলতে থাকে যে আজকে তো আমি যেতে পারবো না, আসলে আমার চাঁদনিটা অনেক অসুস্থ, ওকে ওজার কাছে নিতে হবে। আর তখনই দেখা যাবে কিছু ছেলে লোকজন চাঁদনিকে নিয়ে যেতে থাকে। আর তখনই তাদেরকে দেখে থেমে যায় আর বলতে থাকে চাঁদনির মা, আরে তোরা থামছিস কেন, যা ওকে নিয়ে ওজার কাছে যা। তারপর বলতে থাকে এই লোকগুলো, তাহলে তুই যদি না যাস কি হবে, ওদিকে রান্নাবান্না কে করবে? আর তারপর বলতে থাকে তোর চিন্তা করিস না, এর জন্য আমি লোকজন পাঠাচ্ছি। আসলে এই যে উনি হচ্ছে আমার মসি, আর ও হচ্ছে মসির মেয়ে, খুব ভালো রান্না করে, ওরাই রান্না করে দিবে। আর তারপর বলতে থাকে থাক প্রয়োজন নেই, আমরাই গিয়ে রান্নাবান্না ব্যবস্থা করি, চল যাই। আর তারপরে দেখা যাবে এদিকে শ্যামলী খুব চিন্তায় পড়ে যায়, এদিকে রোহিণীও চিন্তায় পড়ে যায় আর বলতে থাকে এবার কি হবে, ওরা তো আমাদেরকে নিবে না বলছে, তাহলে ওখানে যাব কি করে, মন্দারের কাছে পৌঁছবো কি করে? আর তখন বলতে থাকে যে করে হোক আমাদেরকে ভুলিয়ে ভালিয়ে হলেও যেতে হবে। আর তারপর শ্যামলী বলতে থাকে কেন আমাদেরকে নিবি না, চল না আমাদেরকে নিয়ে চল, আমরা খুব ভালো রান্না করি জানিস তো। এই লোকগুলো তখন বলতে থাকে যে অন্য কাউকে ডেরায় নিয়ে যাওয়া যাবে না, ডেরায় নিয়ে যাব না। ওদিকে দেখা যাবে অনিকেত খুব চিন্তায় থাকে। ঠিক তখনই অনিকেতের ফোনে একটা SMS আসে। আর তখন সেখানে দেখতে পায় একটা ভিডিও। আর তারপরেই সেই ভিডিওটা অন করে। এদিকে সুস্মিতা আঙ্কেল জিজ্ঞেস করে যে কি হয়েছে অনিকেত? আর তখন বলতে থাকে ও গড, এই তো ভিডিওটা, এই ভিডিওটাই তো ওই যে ওরা পাঠিয়েছে জঙ্গিরা। আর তারপরে সেখানে দেখা যাবে জঙ্গিরা বলতে থাকে যে আজকের মধ্যে যদি তোদের লোককে না নিয়ে যাস তাহলে কিন্তু শেষ করে দিব। জঙ্গি বলছে শুধু কালকের দিন, আজকের রাত, এই দিনটার মধ্যে যদি 20 কোটি টাকা না পাঠায় পুলিশ তাহলে টুকরো টুকরো করে সেই বডিটাকে বাসিয়ে দিব। সেই ভিডিওটা দেখে খুব ভয় পেয়ে যায়। শ্যামলী মনে মনে বলতে থাকে, হে মহেশ্বর, তুমি মন্দারকে দেখে রেখো, মন্দারের যেন কিচ্ছু না হয়। এদিকে দেখা যাবে চাঁদনির মা বলতে থাকে, তোমাদের কি সমস্যা বলো তো? এই তোমাদের কাজের সাথে এই বুড়িটার কি সম্পর্ক? তোমাদের কি মনে হয় এই বুড়িটা কিছু করতে পারবে? আর তোমাদের কত ক্ষমতা আছে, কারো সাহস আছে ওদের সাথে পাঙ্গা নেওয়ার? এখন শ্যামলী বলতে থাকে, তোরা সব আমার বেটার বয়সী, এমন করিস না তোরা, তোরা বাপ নিয়ে যা, আমাদেরকে নিয়ে যা, নিয়ে চল, টাকার যে বড় দরকার রে। রোহিণী তখন বলতে থাকে, নিয়ে চল না রে, মায়ের শরীরটা তো ভালো নেই, ওষুধ কিনবো, ওরা পয়সা দিবি, সেই লোক সেই পয়সা দিয়ে তো ওষুধগুলো কিনতে হবে আমাদেরকে। তখন সেই লোকগুলো জিজ্ঞেস করতে থাকে, এই ওদের কাছে কোনো ফোন টোন নেই তো? আর তখন বলে, না না, ওরা ইচ্ছে করলে দেখে নে না। চাঁদনির মায়ের কথা বললে তখন আরেকজন বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সাথে করে নিয়ে চল। আর তখনই দেখা যাবে শ্যামলী আর রোহিণীকে সাথে করে নিয়ে যায়। তারপর সেই ডেরাতে গিয়ে নামে। আর তারপরে দেখা যাবে শ্যামলী আর রোহিণী এদিক ওদিক তাকালে বলতে থাকে, এই ওদিক ওদিক কি দেখছিস, চল আমাদের সাথে চল। এই বলে নিয়ে যায় তাদের সাথে। আর যেখানে রান্না করতে হবে সেখানে নিয়ে যায়। নিয়ে গিয়ে কি কি রান্না করতে হবে, কিভাবে সব কিছু দেখিয়ে দেয়। তারপর ওরা চলে যায়। তারপর রোহিণী এদিক ওদিক দেখতে থাকে আর তারপর বলতে থাকে, এই শ্যামলী, মন্দারকে তো কোথাও দেখতে পাচ্ছি না রে, এবার কি করব? আর তখন বলে সেটাই তো। শ্যামলী বলে যে শান্ত হও রোহিণী দিদি, এমন করলে চলবে না। রোহিণী বলে, মন্দারকে না দেখা অবধি আমি তো শান্ত হতে পারবো না শ্যামলী, আমরা অলরেডি মন্দারকে। আর তখন বলে, না না, এমন কিচ্ছু নয়, এমন কথা বলো না, কিচ্ছু হয়নি, কিচ্ছু করেনি ওর। বললে শুনলে না যে যা করার কালকে করবো। দেখা যাবে ওরা রান্না করতে থাকে। শ্যামলী তখন মনে মনে বলতে থাকে, না না, এভাবে এখানে বসে রান্না করলে চলবে না, আমাকে কিছু একটা করতে হবে। এই বলে শ্যামলীর মাথায় প্ল্যান আসে। আর শ্যামলী সেই মুহূর্তে দেখা যাবে জলগুলো ফেলে দেয়। আর তখন রান্না করবে কি দিয়ে সেটা নিয়েই চিল্লাতে থাকে। ঠিক তখনই সেই লোক দুটো চলে যায়, বলতে থাকে, কি হয়েছে রে, এত চিল্লাফাল্লা করছিস কেন? আর তখন বলে, দেখ না, এই জলগুলো না পড়ে গেছে, এবার কি দিয়ে রান্না করব? তখন বলে, জল পড়ে গেছে তো কি হয়েছে, দে আবার এনে দিব। আর তখনই এদিকে শ্যামলী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, বল জলটা কোথায় আছে, আমি বরং আনছি। তখন বলে, না না, তোদেরকে যেতে হবে না, তোরা এখানেই থাক। আর তখনই রোহিণী বলতে থাকে, না মা, তুমি যাবে কি করে, তুমি তো এমনিতেই অসুস্থ, তুমি এখানেই থাকো, আমি যাই না। আর তারপর বলতে থাকে, সমস্যা নেই। এই বলে ইংলিশ বলতে যাবে, ঠিক তখনই মনে পড়ে যায় চাঁদনির মা বলেছিল সেখানে গিয়ে তোমরা তো ইংলিশ বলো, ভুলেও কিন্তু ইংলিশ বলবে না, তাহলে ধরা পড়ে যাবে। আর তারপর রোহিণী বলছে, না না মা, তোমার শরীরটা এমনি ভালো নেই, আমি যাই, আমি গিয়ে নিয়ে আসি। বলে সেই লোকগুলোর সাথে জল আনতে যায়। আর জল আনতে গিয়ে জল হাতে নিয়ে দেখা যাবে মন্দারকে খুঁজতে থাকে। এদিক ওদিক তাকালে হঠাৎ করেই মন্দারকে দেখতে পায়। আর মন্দারকে দেখতে পেয়ে রোহিণীর খুব কষ্ট হয়। রোহিণী তারপরই এদিকে মন্দার জল জল বললে জল দেয় মন্দারের মুখে। আর তখন জল খাওয়াতে লাগলে ঠিক সেই মুহূর্তে সেই গুন্ডাগুলো চলে আসে। এসে তখন রোহিণীকে সেই অবস্থায় দেখে তারা খুব রেগে যায়, রেগে গিয়ে খুব বকাচকা করতে থাকে আর বলতে থাকে, জল খাওয়াচ্ছিস আর তোরা পুলিশ নিয়ে এসেছিস না, তোরাই পুলিশ, তোরা সিভিল ড্রেসে এসেছিস, এই বলে নানান কথা বলতে থাকে। আর তখন শ্যামলী বুঝতে পারে যে কোনো একটা বিপদে পড়েছে। এই বলে শ্যামলী তখন তাদের কাছে যায়, গিয়ে বলতে থাকে কি হয়েছে। আর তখন বলে তোরা তোরা পুলিশ নিয়ে এসেছিস না? আর বলে কি হয়েছে, পুলিশ, কিসের পুলিশ? তখন বলে মিথ্যে বলছিস, অভিনয় করছিস তাই না? তখন শ্যামলী বলে কি যে বলছিস না তোরা। এরপর বলে জানিস তোর মেয়ে কি করছে, এখনই জল খাওয়াচ্ছিল। আর তারপর বলে জল খাওয়াচ্ছিল, এই তুই আবারও সেই ভুল করছিস, আবারও তুই জল খাওয়াচ্ছিস। তখন বলতে থাকে আরে মশাই কি বলছিস, আমরা তো পুলিশ দেখলে ভয় পাই, বুঝতে পারছিস, আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা পুলিশ টুলিশ পাবো কোথায়? আর তারপর বলতে থাকে জানিস তো কি হয়েছে, আসলে ওর বাবা না স্ট্রোক করে মারা গিয়েছে। আর কিভাবে স্ট্রোক করেছে, যখন স্ট্রোক করেছিল না, রাস্তা দিয়ে যখন আসছিল তখন রাস্তায় পড়ে গিয়েছিল আর জল জল করছিল, ওর হাত থেকেই জল খেতে চেয়েছিল, কিন্তু ও না জল খাওয়াতে পারেনি, ও জল খাওয়ানোর আগেই মৃত্যু হয়েছে। আর তখন এদিকে শ্যামলী মনে মনে বলতে থাকে, মহেশ্বর তুমি আমাকে ক্ষমা করে দিও, এমন একটা কথা এখন বলতে হলো বাধ্য হয়ে। আর তারপর এই লোকগুলো শ্যামলী কথা শুনে খুব কষ্ট পায়। তারপর বলতে থাকে এই বেটির বাপটা তারপর বাঁচলো না রে, জলের অভাবে মৃত্যু হলো। ওখানে যে লোকগুলো ছিল ওরা বলছিল মেয়ের হাত থেকে নাকি জল খেতে চেয়েছিল কিন্তু খেতে পারেনি, আগেই মৃত্যু হয়েছে। আর তখন এগুলো কথা শুনে এই লোকগুলোর খুব কষ্ট হয়। আর তারপর থেকে আর এমন ভুল হবে না, ভুল হবে না রে। আর তখনই রান্না করতে আবার চলে যায়। এরপর রান্না করতে থাকে। আর রান্না করতে করতে রান্নার ঘ্রাণ বের হলে সেই লোকগুলোর খুব ভালো লাগে আর বলতে থাকে দে তো কি রান্না করছিস। তখনই তাদেরকে খাবার বেড়ে দেয়। আর তারপর সেই খাবারগুলো লোকগুলো খেয়ে খুব প্রশংসা করতে থাকে আর বলে ওই চাঁদনির মায়ের কাছ থেকে এদের রান্না কিন্তু বেশ, কি বলিস? তখন বলে হ্যাঁ অনেক দারুণ হয়েছে বলে প্রশংসা করতে থাকে। এদিকে শ্যামলী মনে মনে বলতে থাকে যা করার আমাদেরকে আজকেই করতে হবে, আমাদের হাতে তো আর বেশি সময় নেই বলে শ্যামলী প্ল্যান করতে থাকে। তো বন্ধুরা এবার কি তাহলে মন্দারকে ছাড়িয়ে নিয়ে যেতে পারবে? তোমাদের কি মনে হয়? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।